আসসালামু আলাইকুম। সকাল নয়টা তিরিশ মিনিট, আজ শুক্রবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি মোহাম্মদ রুহুল আমিন। কক্সবাজার সদর উপজেলা কাঁচাবাজার এলাকায় মৃত গরুর মাংস বিক্রির অভিযোগে মোবাইল কোর্ট পরিচালনা করেছে উপজেলা প্রশাসন। এ সময় সংশ্লিষ্ট ব্যবসায়ীকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইনে পঁয়ত্রিশ হাজার টাকা জরিমানা এবং স্থায়ীভাবে মাংসের দোকানটি উচ্ছেদ করা হয়। বুধবার গভীর রাতে এই অভিযান পরিচালনা করেন সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা নীলুফা ইয়াসমিন চৌধুরী। এ বিষয়ে গতকাল ইএনও জানান, গরুর মাংসগুলো পরীক্ষা করে প্রাণী সম্পদ অফিস এই অভিযোগের সত্যতা নিশ্চিত করে। এছাড়া মৃত গরুর মাংসগুলো পরিবেশ বান্ধব উপায়ে পার্শ্ববর্তী খোলা জায়গায় তিন ফিট মাটির গর্তে পুঁতে রাখা হয়েছে। ফুটপাতের উপর অবৈধভাবে মুদি দোকান বসানোর অপরাধে দোকান মালিককে সাত হাজার টাকা জরিমানা করা হয়। অভিযানকালে পুলিশ, আনসার, ছাত্র প্রতিনিধি ও এলাকাবাসী সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। ঈদগাঁওতে গতকাল পয়লা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে বিভিন্ন শ্রমিক সংগঠনের উদ্যোগে পৃথক র্যালি ও সমাবেশ অনুষ্ঠিত হয়। বাংলাদেশ নির্মাণ শ্রমিক ফেডারেশন ও বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন আয়োজিত এ কর্মসূচিতে বিভিন্ন পেশার নির্মাণ শ্রমিক সহ সাধারণ জনগণ অংশগ্রহণ করে। সমাবেশের বক্তারা শ্রমিকদের ন্যায্য অধিকার ও পাওনা আদায়ে সকলকে সোচ্চার হওয়ার আহ্বান জানান। বাস স্টেশনে অনুষ্ঠিত সমাবেশে বক্তব্য রাখেন ইসলামপুর ইউনিয়নের চেয়ারম্যান মাওলানা দেলোয়ার হোসেন। বাজারে অনুষ্ঠিত সমাবেশে সভাপতির বক্তব্য রাখেন নির্মাণ শ্রমিক ফেডারেশন উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ শাহজাহান। উখিয়ার রাজাপালং ইউনিয়নের তুলাতলী গ্রামে মাইন বিস্ফোরণে একজন কাঠুরিয়া আহত হয়েছে। গতকাল বাংলাদেশ সীমান্তে কাঠ সংগ্রহ করতে গিয়ে মাইন বিস্ফোরণে তিনি মারাত্মকভাবে আহত হন। আহত কাঠুরিয়া মনসুর আলম বর্তমানে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। রাজাপালং ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মীর শাহিদুল ইসলাম রোমান বিষয়টি নিশ্চিত করে জানান, রেজু আমতলী সীমান্ত এলাকায় প্রতিদিনের মতো কাঠ সংগ্রহ করতে যান কাঠুরিয়া মনসুর। এ সময় মাটিতে পুঁতে রাখা মাইন বিস্ফোরণে তার একটি পা ক্ষতবিক্ষত হয়ে যায়। পরিবারের পক্ষ থেকে বিষয়টি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানানো হয়েছে। চৌত্রিশ বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির উদ্যোগে কক্সবাজারের উখিয়া সীমান্ত এলাকায় অসহায় হতদরিদ্র মানুষের মাঝে ফ্রি চিকিৎসা সেবা ও বিনামূল্যে ওষুধ প্রদান করা হয়েছে। গতকাল দিনব্যাপী গুন্ধুম ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে অনুষ্ঠিত মেডিকেল ক্যাম্পেইনে এই চিকিৎসা সেবা ও ওষুধ প্রদান করা হয়। এর আগে মেডিকেল ক্যাম্পেইন উদ্বোধন করেন চৌত্রিশ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক lieutenant colonel S M Khairul Alam. B G B পরিচালিত এই মেডিকেল ক্যাম্পেইনে তিন শতাধিক দরিদ্র রোগীকে বিনামূল্যে চিকিৎসা ও ওষুধ সামগ্রী প্রদান করা হয়। টেকনাফের নাফ নদীতে মাছ শিকারে যাওয়া চারজন বাংলাদেশি জেলেকে ধরে নিয়ে গেছে মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি।
টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন এ তথ্য নিশ্চিত করে জানান, গতকাল সকালে নীলা ইউনিয়নের দমদমিয়া এলাকায় নাফ নদীতে মাছ শিকারে গেলে মিয়ানমারের আরাকান আর্মি চারজন জেলেকে ধরে নিয়ে যায়। তারা হলেন আরফাতুল্লাহ, আনিস উল্লাহ, মোহাম্মদ জাবের ও আনোয়ার সাদেক। তারা সবাই নীলা জাদিমুড়া সাতাশ নম্বর রোহিঙ্গা শরণার্থী ক্যাম্পের বাসিন্দা। তাদের ফেরত আনতে করণীয় বিষয়ে বিজিবির সাথে আলোচনা করা হবে বলে জানান ইএনও। টেকনাফে কোস্টগার্ড অভিযান চালিয়ে মালিকবিহীন পঞ্চাশ হাজার পিস ইয়াবা ট্যাবলেট জব্দ করেছে। কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা lieutenant commander H M Harun Rashid এই তথ্য নিশ্চিত করে জানান, গতকাল রাতে গোপন সংবাদের ভিত্তিতে টেকনাফ পৌরসভার নাইট্যংপাড়ায় বিশেষ অভিযান পরিচালনা করে কোস্টগার্ড। এ সময় একটি ইজি বাইককে থামানোর সংকেত দিলে ইজি বাইক ফেলে পালিয়ে যায় যাত্রী ও চালক। পরবর্তীতে ইজি বাইকটি তল্লাশি করে পঞ্চাশ হাজার পিস ইয়াবা জব্দ করা হয়। এ বিষয়ে সংশ্লিষ্ট ধারায় মামলা রুজু করে জব্দকৃত ইয়াবা টেকনাফ মডেল থানায় হস্তান্তর করা হয়েছে বলে জানান কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা। মহেশখালী কক্সবাজার নৌপথে নিরাপদ যাত্রী পরিবহনে সি ট্রাকের জনপ্রিয়তা দিন দিন বাড়ছে। সম্প্রতি এই রুটে সি ট্রাক চালু হওয়ার পর যাত্রীর সংখ্যা প্রতিনিয়ত বেড়ে চলেছে। গতকাল মহেশখালী উপজেলা কক্সবাজার রুটে তিনটি ট্রিপে এক হাজার চারশত আটানব্বই জন যাত্রী হয়েছে বলে জানান সি ট্রাকের দায়িত্বরত একজন কর্মী। প্রতিদিন মহেশখালী জেটিঘাট থেকে সকাল সাড়ে সাতটা, সকাল এগারোটা ও সন্ধ্যা পাঁচটা এবং কক্সবাজার নুনিয়াছড়া বিআইডব্লিউটিএ ঘাট থেকে সকাল আটটা, দুপুর বারোটা এবং সন্ধ্যা ছয়টায় সি ট্রাক ছাড়ছে। জনপ্রতি যাত্রী ভাড়া ত্রিশ টাকা। স্থানীয় ও পর্যটকদের যাতায়াতের সুবিধার্থে আরও একটি সি ট্রাক বাড়ানোর দাবি জানিয়েছেন যাত্রীরা। আবহাওয়া। এখন জানিয়েছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে সকাল সাতটা তিরিশ মিনিটে, চলবে দুপুর একটা একান্ন মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুইটা তিরিশ মিনিটে।